নারায়ে তাকবীর। হযরত মাওলানা কারি ডক্টর আরিফুদ্দিন সাহেব নারায়ে তাকবীর।
জিন্দাবাদ।
হযরত মাওলানা কারি ডক্টর আরিফুদ্দিন সাহেব জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। যাই হোক বাবাজিরা, আমি আর বেশি সময় নিব না। তো আমি আপনাদেরকে বলি, সকলেই নিজেদের ছেলে সন্তান মেয়ে সন্তানের প্রতি যাতে নজরটাকে দেখেন। বাবা তো বাবাই, ছেলে তো ছেলেই। বাবার বয়স যদি সত্তরও হয়, ছেলের বয়স যদি পঞ্চাশও হয়, তাও বাবার কাছে ছেলে ছোট ছোট না। ছেলে কিন্তু সেই সময় কিন্তু শিক্ষার তাগিদ আমরা দিতে পারবো। আমরা যেন প্রত্যেকেই নিজেদের ছেলে মেয়েদের সন্তানের উপরে যাতে আমরা শিক্ষার উপরে গুরুত্ব দেই, তাদেরকে আমরা জেনারেল শিক্ষা করাই, কিন্তু কোরআনের শিক্ষাই করাই, যে কোনো শিক্ষাই করাই নাই কেন, তাদেরকে কিন্তু শিক্ষা দিতেই হবে, মাস্টলি তাদেরকে শিক্ষা দিতে হবে, বুঝছেন কি? যাই হোক বন্ধুরা আমার, বাপজানেরা, আমি আপনাদের সামনে গিয়ে ক্ষুদ্র বক্তব্য যাহা কিছু সময় নিয়েছি, যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয় আপনাদের ছেলে সন্তান সব আমাকে ক্ষমা করবেন। আর যদি আমল করার মতো কোনো কিছু বলে থাকি, আল্লাহ যেন আপনাদেরকে আমাকে যেন আমল করার জন্য তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হযরত হাফিজ কারি আব্দুর রাজ্জাক সাহেব সুন্দর ওয়াজ আপনাদেরকে শোনাইছেন। আমরা সবাই ওনার ওয়াজ মনোযোগ সহকারে শুনছি। আশা করি যদি এই ওয়াজ আমলের নিয়ত করে শুনি, তাহলে আমি আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে। ওনার পরিচয়টা আপনাদেরকে দেই। উনি আমাদের যে ব্যানার পোস্টার, ওনার নাম নাই। ওনার পরিচয় হলো আমাদের যিনি আজকে মুখ্য অতিথি হযরত আবুল কালাম আজাদ সাহেব, ওনার সাথে উনি আসছেন, ওনার ছাত্র ইনি যিনি ওয়াজ করলেন এখন। তো তবেই আপনাদের সকলের কাছে দোয়ার প্রার্থী, আমরা সকলে দোয়া করব উনি যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে যেন আরো ওয়াজ এর থেকে আরো ভালো ওয়াজ করার জন্য তৌফিক দান করেন। সকলে বলে আমিন। এখন আমাদের যিনি বিশিষ্ট অতিথি, আমাদের সকলের পরিচিত হযরত মাওলানা কারি ডাক্তার আরিফুদ্দিন সাহেব।